প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে একটি কমপ্লিট গেটের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা এরকম ধরনের গেটের ডিজাইনের কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে স্ট্রাকচারের কাজ সহ কমপ্লিট ডিজাইনটি আপনাদের মাঝে করে দিয়ে থাকছি। আপনারা যারা এরকম ধরনের গেট নিয়ে ভাবছেন যে আসলে আমরা যদি মিস্ত্রিকে দিয়ে ঢালাইটা করিয়ে দিই, তারপরে ডিজাইনের যে কাজটা পরবর্তী আরেকটা মিস্ত্রি করবে, আসলে কাজটা পারফেক্টলিভাবে আপনারা বুঝে পাবেন কি না সে বিষয়ে যারা চিন্তা করছেন তারা অবশ্যই আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। আমরা সম্পূর্ণ কাজ অর্থাৎ নিচের স্ট্রাকচারে ঢালাই সহ ডিজাইন সহ সম্পূর্ণ কাজের কমপ্লিটগুলো করে দিয়ে থাকছি। এই দেখুন, এই যে গেটটি আপনারা দেখছেন, এই গেটটি কিন্তু আমরা নিজেরাই নিচ থেকে একদম সম্পূর্ণ ঢালাই করছি এবং কি ডিজাইন করছি। তারপরে তাদেরকে ছবির ক্যাটালগ অনুযায়ী এই ডিজাইনের গেটটি আমরা তাদেরকে কমপ্লিট করে দিয়েছি। তো আপনারা যদি এরকম ধরনের কেউ ডিজাইনের কাজ কমপ্লিট গেট করে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে থাকি, শুধুমাত্র এই ডিজাইনের কাজ এমনটা না কিংবা এই গেট এমনটাও না, আমাদের কাছে বিভিন্ন ধরনের গেটের ডিজাইন আছে। সেক্ষেত্রে আপনারা যেটা পছন্দ করবেন আমরা সেটাই আপনাদেরকে দিয়ে থাকি এবং কি করে দিয়ে থাকি। এক একটা গেট এক এক রকম থাকার কারণে ভিন্ন ভিন্ন রেটগুলো হয়ে থাকে। তো যেহেতু এই গেটটি আলাদা, আরেকটি গেট আলাদা হবে, খরচের যে বিষয়টা সেটা অবশ্যই আলাদা আলাদা হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, এই গেটটি যেটি, এটি কিন্তু বাংলাদেশের সচরাচর খুবই কম একটি গেট। তারপরে কিন্তু এই গেটটি অনেকজনের চাহিদা অনুযায়ী এই গেটগুলো করা হয়, কিংবা এই গেটের যে অ্যামাউন্টের যে খরচটা আমি আপনাদেরকে যদি বলি যে অতি অল্প খরচ, তাহলে অতি অল্প খরচ আমি বলে এই ভিডিওটি শেষ করতে পারবো। কিন্তু আসলে এই গেটটি করতে অল্প খরচ না, ভালো অ্যামাউন্টের একটি টাকার প্রয়োজন হয় এই একটি গেট করতে লেগে। এই গেটটি কিন্তু অনেক মানসম্মত একটি গেট। ব্যাক সাইড এবং কি ফ্রন্ট সাইড দুই সাইডের মধ্যে কিন্তু আমাদের এই গেটের ডিজাইনের কাজগুলো করা হয়েছে। আমি আপনাদেরকে যদি এই গেটের বিষয় নিয়ে ধারণা দিতে চাই যে এই গেটটি করতে কত টাকা খরচ হয়েছে, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ছোট্ট একটি ভিডিও, আপনারা জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গেটের রেটটি জেনে নিন।